বাংলাদেশে কোটা সুরক্ষা আন্দোলন এবং তার জেরে তৈরি হওয়া গণ আন্দোলনের জেরে sheikh hasina পদত্যাগ করতে বাধ্য হন এবং তার পাশাপাশি বাংলাদেশ ছাড়তে তিনি বাধ্য হন। বাংলাদেশ ছাড়ার পর তিনি কোথায় যাবেন, কোথায় আশ্রয় গ্রহণ করবেন, এটা নিয়ে কিন্তু একটা দ্বিধা দ্বন্দ্ব ছিল। শেষ পর্যন্ত আমরা জানতে পারি যে পাঁচই আগস্ট বাংলাদেশের এয়ারফোর্সের একটি বিমান দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেই দিন সন্ধ্যায় sheikh hasina এবং তার বোন শেখ রেহানাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার ডোভাল। এরপরই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানান, ভারত সরকারের কাছে sheikh hasina সাময়িকভাবে এ দেশে আসার অনুমোদন চেয়েছিলেন। তা মঞ্জুর হওয়ার পরই ভারতের মাটিতে পা রাখেন হাসিনা। দিল্লির একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে রাখা হয়েছে দুই বোনকে। তবে কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন sheikh hasina, সে ব্যাপারে বরাবরই নীরব থেকেছেন ভারতের প্রধানমন্ত্রী। এ বিষয়ে বিশেষজ্ঞ মহল জানাচ্ছেন, তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন বা তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হচ্ছে। শেখ হাসিনার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ছিল, যার দরুন সেই পাসপোর্ট এখনো বৈধ এবং তা দিয়ে ভারতে দেড় মাস অনায়াসে থাকতে পারেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। শেখ রেহানার ক্ষেত্রে অবশ্যই জটিলতা নেই, কারণ তার ব্রিটেন বা যুক্তরাজ্যের পাসপোর্ট, ফলে সাধারণ ভিসা অন অ্যারাইভালেই তিনি কার্যত যতদিন খুশি ভারতে থাকতে পারেন। এ বিষয়ে ভারত সরকার বলছেন, পরিস্থিতি এখন ক্রমাগত পাল্টাচ্ছে। এই মুহূর্তে অন্তত শেখ হাসিনার পরিকল্পনা নিয়ে নতুন করে কিছু জানানো নেই। তবে sheikh hasina কিসের ভিত্তিতে রয়েছেন ভারতে, জবাব হলো ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। দুই দেশের sheikh hasina এবং নরেন্দ্র মোদী সরকারের মধ্যে ঢাকাতে একটি সমঝোতা স্বাক্ষরিত হয়েছিল দু হাজার আঠেরো সালের পনেরোই জুলাই। ভারতের পক্ষে এই সমঝোতাপত্রে স্বাক্ষর করেছিলেন তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সচিব ব্রজরাজ শর্মা। বাংলাদেশের হয়ে স্বাক্ষর করেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা পরিষেবা বিভাগের তৎকালীন সচিব ফরিদ উদ্দিন আহমেদ চৌধুরী। প্রাথমিকভাবে পাঁচ মেয়াদী সমঝোতাটি তারপর নিয়মিত ব্যবধানে নবায়ন করা হয়। সমঝোতাপত্রের একের ধারাতে উল্লেখ রয়েছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের পঁয়তাল্লিশ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে রাজি হয়েছে। অর্থাৎ সমঝোতা অনুযায়ী বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্ট যাদের কাছে আছে তারা ভারতে পঁয়তাল্লিশ দিন ভিসা ছাড়াই থাকতে পারবেন। আবার অন্যদিকে ভারতীয়রা ওই বিশেষ সুবিধে পাবেন বাংলাদেশে। সরকারের যে পদাধিকারীদের কূটনৈতিক বা সরকারি কোনো প্রয়োজনে বিদেশ সফর করতে হয় তাদের যদি ইস্যু করা হয় ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট। প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে sheikh hasina পদত্যাগ করেছিলেন। তার ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল, সেটি এখনো বাতিল করা হয়নি। তবে এই মুহূর্তে যদি পাসপোর্ট বাতিল করা হয় তাহলে ভারতের কি করণীয় আছে, সেই পরিস্থিতির জন্যই নাকি প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত রাখা হচ্ছে।